বাংলাদেশের প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানই হচ্ছে তেলাপোকা, কৃমি, কেঁচোতে আক্রান্ত হয়ে গেছে। এরা সবাই হচ্ছে ব্রাজিলের টিমের মতো শর্ট পাসে খেলে, শুধু অন্যজনকে দোষ চাপায়া দেয়।
প্রবলেম হলো আমরা আমাদের ওই ঘাস কাটতেও বিদেশ যেতে চাই, যে আমাদের দেশীয় যে মেধা এগুলাকে ব্যবহার করি না এবং আমরা একসাথে বসি না। ওই যে একসাথে বসার সমন্বয় করা, এই জায়গাটাতে আমরা যাই না।
এই যে সরকারি কর্মকর্তারা কথা বলতে চান না মাইকে, ক্যামেরাতে, এটার একটা বড় জায়গা হচ্ছে দুর্নীতির সাথে সংশ্লিষ্ট। কারণ যখনই কোনো কর্মকর্তা মাইকে কথা বলবেন তখন বাকিরা জানবে যে আসলে কে ভালো, কে খারাপ, কে কত টাকা নিচ্ছে, এখানে পাইপ কাজ করতেছে না কেন, পোকা আসলো কোত্থেকে, ক্লোরিনের টাকা কয় টাকা দিয়ে কয় টাকার মাল এলসি করা হয়েছে, এগুলো সব খোলস বের হয়ে আসবে। থার্ড হচ্ছে যে আপনার যেটা বলেছি যে বাংলাদেশের প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানই হচ্ছে তেলাপোকা, কৃমি, কেঁচোতে আক্রান্ত হয়ে গেছে। এরা সবাই হচ্ছে ব্রাজিলের টিমের মতো শর্ট পাসে খেলে, শুধু অন্যজনকে দোষ চাপায়া দেয়। তো সেজন্য আমরা বোধ করছি যে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ওভারহলিং করা দরকার এবং জনমুখী করা দরকার। যে সরকারি প্রতিষ্ঠান স্থানীয় জনগণের সাথে গণশুনানির মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে রাস্তা কাটতে হবে, রাস্তা মেরামত করতে হবে, গ্যাসের লাইন ঢুকাইতে হবে, বিদ্যুতের লাইন ঢুকাইতে হবে। আমার মনে চাইলেও আমি রাতের আধারে 3টার সময় গিয়ে দেখবেন বিভিন্ন এলাকাতে কাজ করে দেখছি, সকালবেলা ফজরের ওয়াক্তে দেখি বিদ্যুতের লাইন লাগাইতেছে। এখন কেন লাইন লাগাইতেছে? ওই যে চোরাই লাইন লাগাইতেছে। ওই সময় দেখবেন যে গ্যাসের লাইন কাটতেছে, পাইপ কাটতেছে। তখন কেন পাইপ কাটতেছে? কারণ এরা হচ্ছে অন্ধকারে চাতক পাখির মতো চলে, জ্যোৎস্নার আলোতে চলে। এরা ইলেকট্রিসিটির আলোতে চলতে অভ্যস্ত না। অতএব এই জ্যোৎস্নার আলোতে চড়া তাকসিম খানদেরকে নতুন করে আইডেন্টিফাই করে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ওভারহলিং করাটাই হচ্ছে এখন আমাদের সমাধান। এটার জন্য গণশুনানি এবং নাগরিক বান্ধব প্রশাসন দরকার। এজন্যই আমরা বারবার বলেছি, আওয়াজ তুলছি।
আপনার একটা কথা আমি বলি, আমাদের এবারে যোগাযোগ উপদেষ্টা ঈদের সময় খুব সুন্দর একটা কথা বলেছেন, বলেছে আমরা মন্ত্রণালয় হিসেবে কাজ করি না, আমরা একটা দেশ হিসেবে কাজ করেছি, আমরা সবাই সমন্বয় করেছি, যার কারণে এবার ঈদের যাত্রায় ভোগান্তিটা ছিল খুবই কম এবং যাত্রাটা এত সহজ হয়েছিল যে সব নাগরিকরা এটা অ্যাপ্রিসিয়েট করেছিল। তো ওইখানে ওইটাই আমি বলবো, আমাদেরকে দেশ হিসেবে কাজ করতে হবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের সমন্বয় থাকতে হবে। এই সমন্বয়হীনতা যে আমি কি হনু আমি করে যাব, তাহলে কিন্তু আমরা এই ভোগান্তিটা বছরের পর বছর, এই যে আমি 2025 সালে সংবাদ সম্মেলন করছি, 26 সালেও করব, 27 সালেও করব, আমাদের কোনো অগ্রগতি হবে না। সুতরাং সমন্বয় করে করতে হবে, যেন সামনে এই জিনিসটা আমাকে অন্তত আমি 26 সালে বলতে পারি যে অ্যাটলিস্ট এই জায়গাটাকে আমরা উন্নয়ন করতে পেরেছি। যে শর্ট টার্মে আপাতত সুপেয় পানি সাপ্লাই করা এবং লং টার্মে এটাকে নিয়ে বসা, আমাদের দেশে কিন্তু এনাফ টেকনিক্যাল মাইন্ডস আছে। আমাদের বুয়েটের যারা আছেন নগর প্ল্যানিংয়ে, তাদেরকে নিয়ে বসলে আমার মনে হয় এটার একটা সলিউশন বের করা অবশ্যই সম্ভব, কোনো কিছু আনসলিউবল না। কিন্তু প্রবলেম হলো আমরা আমাদের ওই ঘাস কাটতেও বিদেশ যেতে চাই, যে আমাদের দেশীয় যে মেধা এগুলাকে ব্যবহার করি না এবং আমরা একসাথে বসি না। ওই যে একসাথে বসার সমন্বয় করা, এই জায়গাটাতে আমরা যাই না, এবং সমন্বয় করলে আমার মনে হয় এটা আমরা সলিউশন করতে পারবো।